আগরতলা শহরের বুকে সংস্কৃতির পীঠস্থানের নাকের ডগায় অপসংস্কৃতির আসর। সংস্কৃতির প্রচার প্রসার হচ্ছে নাকি অপসংস্কৃতির প্রসার ঘটছে? রবীন্দ্র স্মৃতি বিজড়িত রবীন্দ্র ভবনের সামনে বার কাম নাইট ক্লাবের সমালোচনায় সরব বিভিন্ন মহল।
উন্নত হচ্ছে রাজ্য, শিক্ষায় দীক্ষায় উন্নত হচ্ছে মানুষ, উন্নত হচ্ছে আগরতলা শহর। তাই বলে সংস্কৃতির পীঠস্থানের নাকের ডগায় অপসংস্কৃতির আসর কতটা কাম্য, তা নিয়ে ইতিমধ্যে রাজ্য জুড়ে সমালোচনার ঝড় শুরু হয়েছে। সম্প্রতি রবীন্দ্র স্মৃতি বিজড়িত রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে রয়েছে রোজভ্যালির পুরাতন বিল্ডিং। এই বিল্ডিং এর চার তলায় রয়েছে নগর উন্নয়ন ভবন। তার ঠিক ওপরের তলায় সম্প্রতি খোলা হয় হ্যাপিয়েস্ট অ্যাওয়ার নামে বার কাম নাইট ক্লাব। উদ্বোধনের দিনই এই বার কাম নাইট ক্লাবে দেখা দেয় ঝামেলা। পরিস্থিতি সামাল দিতে ছুটে যেতে হয় পুলিশকে। উদ্বোধনের দিন বার কাম নাইট ক্লাবে আসা এক ব্যক্তি ক্ষোভ উগরে দিয়ে বলেন, ওনার কাছে পাস থাকা সত্ত্বেও বারে প্রবেশ করতে দেওয়া হয়নি। তিনি এই বার কাম নাইট ক্লাবে কি হয় তা দেখতে গিয়েছিলেন, কিন্তু ওনাকে বার কাম নাইট ক্লাবে প্রবেশ করতে দেওয়া হয়নি। মেয়ে বন্ধুকে সাথে নিয়ে আসলে তবেই তিনি বার কাম নাইট ক্লাবে প্রবেশ করতে পারবেন। এই বার কাম নাইট ক্লাবকে নিয়ে ইতিমধ্যে স্থানীয় সাধারণ মানুষের মধ্যে দেখা দিয়েছে বিরূপ প্রতিক্রিয়া। স্থানীয় এক ব্যক্তি জানান, রবীন্দ্র ভবনে প্রতিদিন সরকারি সহ বিভিন্ন সংস্থার অনুষ্ঠান হয়ে থাকে। সেখানে সরকারি আধিকারিকরা আসেন আর তাদের সামনে দিয়ে আপত্তিজনক পোশাক পরিধান করে যুবতীরা বার কাম নাইট ক্লাবে প্রবেশ করে। বার কাম নাইট ক্লাবে আপত্তিকর পোশাক পরিধান করে যুবতীরা আকণ্ঠ মদ্যপান করে নাচ করে।
ওই তো রবীন্দ্র ভবন আছে, এটার ভিতরে ডেইলি মনে করেন সরকারি গভর্নমেন্টের বহুত অনুষ্ঠান হইতাছে এবং শিক্ষা দপ্তরে বহুত অনুষ্ঠান হইতাছে, অনেক বড় বড় ভালো ভালো সংগঠনের হ্যাঁ অনুষ্ঠান হইতাছে। এটা লোক ওই আবার বার রাত্রেবেলা শুরু হোক। আর সেদিন তো দেখছেন এই পিটাই পিটি দফা দুবো 100 হয়ে আছে, আর কদিন বড় হইব কুরুক্ষেত্র যুদ্ধ ওই রাস্তার ভিতরে হয়ে যাবে কুরুক্ষেত্র যুদ্ধ। তারা এটা কি দেখুন, আমি তো দেখতাছি বার শুধু শুধু মায়া পাইন কাপড় প্যান্ট পরে সেরে ভিতরে ঢুকতাছে, তাহলে এটা কিটা? এটা রেস্টুরেন্ট কি এইভাবে রেস্টুরেন্ট?
রবীন্দ্র ভবনের সামনে এই বার কাম নাইট ক্লাবের প্রতিবাদ জানিয়েছেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীও। তিনি জানান, তথাকথিত রাষ্ট্রবাদীদের মুখে যতই জয় শ্রীরাম কিংবা জয় ভারত মাতা শোনা যাক না কেন, এটা তাদের অস্ত্র। তাদের মনের মধ্যে রয়েছে ভারতীয় সভ্যতা সংস্কৃতির বিরোধী মানসিকতা। বামফ্রন্ট সরকারের সময় তৈরি করা হয়েছিল রবীন্দ্র ভবন। বর্তমানে তার পাশে রোজভ্যালি বিল্ডিং এ খোলা হলো night club cum bar. Bar cum night club খোলার অনুমতি দিয়েছে সরকার। এসব করে রাজ্যের সংস্কৃতিকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। তারা বুঝে গেছে তাদের বিদায়ের সময় হয়ে গেছে, তাই তারা বর্তমানে এসব করছে।
এদের মুখে যতই যে জয় শ্রীরাম ধ্বনি হোক, ভারত মাতা কি জয় হোক, এটা হলো অস্ত্র, অবয়ব। ভেতরটা হলো এই ভারতীয় সভ্যতা সংস্কৃতি বিরোধী একটা মানসিকতা। মাত্র 7.5 বছর এই রাজ্যের মধ্যে বিজেপির নেতৃত্বে এই জোট শাসন, এ রাজ্যে কি সাংস্কৃতিক, কি শিক্ষা, কি অন্য কোনো পরিকাঠামো তারা এখন অব্দি গড়ে তুলতে পারেনি।
সদর জেলা কংগ্রেস সভাপতি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, রবীন্দ্র ভবনের পাশে নাইট ক্লাব করা হয়েছে। নাইট ক্লাব করাতে ওনাদের কোনো আপত্তি নেই। শহরের বাইরে কোথাও নাইট ক্লাব করা হোক, শহরের মাঝে কেন এই নাইট ক্লাব? তিনি দাবি জানান, শহরের মাঝ থেকে অবিলম্বে এই বার কাম নাইট ক্লাব অন্যত্র সরিয়ে নেওয়া হোক।
এখানে নাইট ক্লাব করা হয়েছে। নাইট ক্লাব করছে, আমাদের আপত্তি নেই। শহর থেকে দূরে নাইট ক্লাব করো, যারা আনন্দ করে আনন্দ করবে, এতে আমাদের বাধা, গণতান্ত্রিকভাবে আমরা বাধা দিতে পারি না। কিন্তু শহরের প্রাণকেন্দ্রে, যেখানে এখানে রবীন্দ্র ভবন, দীর্ঘদিন যাবে রবীন্দ্র ভবন চলছে, এখানে সুকান্ত একাডেমি, এখানে শিশু উদ্যান, মানে শিশুদের পার্ক, শিশুরা খেলাধুলো করবে। এখানে যদি সারা রাত হই হুল্লোড় করে, এখানে লাল নীল নেশা পান করে, তাহলে এখানে শহরের পরিবেশ দূষিত হচ্ছে। কারণ আমরা শহরের নাগরিক, আমরা উড়ে এসে দূরে বসিনি। আমাদের কাছে পাবলিকের যে ডিমান্ড, অতি সত্বর বলেন যে এখান থেকে যাতে নাইট ক্লাব এখান থেকে অপসৃত করা হয়।
রবীন্দ্র ভবনের পাশে বার কাম নাইট ক্লাব খোলার প্রতিবাদ জানালো প্রদেশ তৃণমূল কংগ্রেসও। প্রদেশ যুব তৃণমূল কংগ্রেস সভাপতি শান্তনু সাহা সাংবাদিক সম্মেলন করে জানান, ত্রিপুরা রাজ্যে সংস্কৃতি ধ্বংস করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। রবীন্দ্র ভবন সহ তার আশপাশের জায়গাটি সংস্কৃতির পীঠস্থান হিসেবে পরিচিত। বর্তমানে দেখা যাচ্ছে রবীন্দ্র ভবনের পাশে থাকা রোজভ্যালির বিল্ডিং এ বার কাম নাইট ক্লাব খোলার অনুমতি দিয়েছে সরকার। কথা ছিল রোজভ্যালির সম্পত্তি বাজেয়াপ্ত করে প্রতারণার শিকার হওয়া মানুষকে তাদের অর্থ ফিরিয়ে দেওয়া হবে। বাস্তবে দেখা গেল সেই বিল্ডিং এ বার কাম নাইট ক্লাব করা হয়েছে। এই বার কাম নাইট ক্লাবের প্রতিবাদ জানান যুব তৃণমূল কংগ্রেস সভাপতি শান্তনু সাহা।
তারা নাইট ক্লাব নামে একটা বার, সেই চিটফান্ড কোম্পানির উপরে রোজভ্যালির যে বিল্ডিংটা, সেই বিল্ডিংটার উপরে একটা নাইট ক্লাব খুলল, যেটা আমরা তীব্র বিরোধিতা এবং নিন্দা জানাচ্ছি। কারণ এই যে বিল্ডিংটা, রোজভ্যালির যে বিল্ডিংটা যেটাতে নাইট ক্লাব হয়েছে, সেই বিল্ডিংটার সংলগ্ন যে জায়গাটা, সেটা সংস্কৃতির ত্রিপুরার যে একটা পীঠস্থান, সেই জায়গাতে এরকম ধরনের একটা নাইট ক্লাব, সেটা কোনোভাবেই এই রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন জনগণ, এই রাজ্যের মানুষ কোনোভাবে মেনে নেবে না।
অন্যদিকে রবীন্দ্র ভবনের পাশে রোজভ্যালির বিল্ডিং এ অবিলম্বে বার কাম নাইট ক্লাব বন্ধের দাবিতে মঙ্গলবার সরব হল অল ইন্ডিয়া ডিএসও, AIDYO এবং AIMSS যৌথভাবে। এদিন সংগঠনের নেতৃত্বরা প্লেকার্ড হাতে নিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। সংগঠনের নেতৃত্বরা জানান, আগরতলা শহরের প্রাণকেন্দ্রে বার কাম নাইট ক্লাব মেনে নেওয়া যায় না। সংস্কৃতি পরিমণ্ডলে সরকার কিভাবে বার কাম নাইট ক্লাব খোলার অনুমতি দিয়েছে তা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। একই সাথে রাজ্যের সকল বার ও নাইট ক্লাব বন্ধের দাবি জানান।
দেখেছেন আপনারা, গত শনিবারে রাজ্য সরকার তার নিজস্ব বিল্ডিংয়ে বার কাম নাইট ক্লাবের যে আরম্ভ করেছে এবং আপনার একদম শহরের প্রাণকেন্দ্র, যেখান থেকে একটা স্কুল, তুলসীবতী বালিকা বিদ্যালয়, ওমেন্স কলেজ, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, একদম শহরের প্রাণকেন্দ্রে একটা এরকম পাশে রবীন্দ্র ভবন, সুকান্ত একাডেমি, সাংস্কৃতিক পরিমণ্ডল যেখানে, সেই অবস্থায় দাঁড়িয়ে সরকার কিভাবে তার নিজস্ব বিল্ডিংয়ে একটা মদের লাইসেন্স প্রাপ্ত একটা ক্লাব, নাইট ক্লাব খুলেছে, তার বিরুদ্ধে আমরা অল ইন্ডিয়া ডিএসও, ডিআই এবং এমএসএস আজকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
এমনিতে নেশার কবলে পড়ে রাজ্যের যুব সমাজ ধ্বংসের পথে, তার উপর আগরতলা শহরের বুকে এই বার কাম নাইট ক্লাব যুব সমাজকে অপসংস্কৃতির দিকে ধাবিত করবে তা বলার অপেক্ষা রাখে না। ইতিমধ্যে এই বার কাম নাইট ক্লাবের প্রতিবাদে সরব হয়েছে বিভিন্ন রাজনৈতিক দল সহ সাংস্কৃতিক ব্যক্তিত্বরা। বার কাম নাইট ক্লাবের উদ্বোধনের দিন ঘটে যাওয়া ঝামেলা নিয়ে বার কাম নাইট ক্লাবের কর্মকর্তারা সাংবাদিক সম্মেলন করে সাফাই দিয়েছেন। যদিও তারা সাংবাদিকদের কোনো প্রশ্নের সঠিক জবাব দিতে পারেননি। যেখানে সংস্কৃতি নিয়ে চর্চা হয়, অর্থাৎ রবীন্দ্র ভবনের পাশে কেন বার কাম নাইট ক্লাব করা হলো, তারও কোনো সঠিক উত্তর দিতে পারেননি বার কাম নাইট ক্লাবের কর্মকর্তারা। রবীন্দ্র ভবনের পাশে বার কাম নাইট ক্লাব খোলার ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠতে শুরু করেছে। রবীন্দ্র ভবনের পাশে নাইট ক্লাব খোলার মধ্য দিয়ে সংস্কৃতির প্রচার প্রসারকে প্রাধান্য দেওয়া হলো, নাকি সংস্কৃতিকে ধ্বংসের মুখে ঠেলে দিয়ে অপসংস্কৃতির প্রসারের চেষ্টা করা হচ্ছে? উত্তরটা হয়তো সময় দেবে। Report, News Today.